Lights, camera, rolling, action.
Hello guys, welcome back to my channel. I am thinking. আমি অভি আপনাদের সামনে চলে এসেছি আজকে আবার নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। ছোট্ট একটা চ্যালেঞ্জ করছি আজকে। আপনাদের কালী পুজো কেমন কাটলো? আমার তো ভালোই কেটেছে। তো একটা ছোট্ট খবর দেওয়ার আছে, 24 অক্টোবর মানে কালকে এই কিং এর বার্থডে আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, উইশ করুন, উইশ করুন,
Happy birthday to you. Happy birthday to you.
আমাকে উইশ করুন তাড়াতাড়ি আপনারা। তো যাই হোক, কালকে আমার জন্মদিন আছে, আর তার আগে একটা ছোট্ট চ্যালেঞ্জ জাস্ট করে নিই, কারণ এই চ্যালেঞ্জটা আমাকে দিয়েছে আমার এক বন্ধু। আর তাড়াতাড়ি আমার ভূতের ভালোবাসা সিজন এপিসোড 1টা তো দেখেছেন আপনারা, তো এপিসোড পার্ট 2 তাড়াতাড়ি আসতে চলেছে ভূতের ভালোবাসা, নিশ্চয়ই দেখবেন আর অবশ্যই SUBSCRIBE করবেন আর COMMENT করে বলবেন কেমন লাগছে আমার ওই ফার্স্ট এপিসোডটা বার করেছি কেমন লেগেছে। আর সেকেন্ড এপিসোডও তাড়াতাড়ি আসতে চলেছে, নিশ্চয়ই সেকেন্ড এপিসোড আসবে, কিছুদিনের মধ্যেই সেকেন্ড এপিসোড আসবে ভূতের ভালোবাসা। যদি না দেখে থাকেন নিশ্চয়ই দেখবেন ভূতের ভালোবাসার এপিসোড 1টা সত্যি খুব মজার আছে, মানে কমেডি ভরপুর আছে, তো নিশ্চয়ই দেখবেন আমার এই ভূতের ভালোবাসা সিরিজের এপিসোড 1টা। তো আমি আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট চ্যালেঞ্জের দিকে এগোই। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমি ব্লাইন্ড ফোল্ড আছে পুরো, কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আজকে চ্যালেঞ্জও এটাই আছে। আজকে চ্যালেঞ্জই হচ্ছে ব্লাইন্ড ফোল্ড হয়ে আমাকে একটা যে কোনো রান্না করতে হবে। রান্নার মধ্যে তো জানেন ওই আমার ফেভারিট ডিম পোচ বা ডিম অমলেট। তো আমি আজকে ব্লাইন্ড ফোল্ড হয়ে দুটো ডিমের পোচ করবো। আপনারা ভাববেন না যে আমি কিছু দেখতে পাচ্ছি কোথাও থেকে, কোনোভাবে কিচ্ছু দেখতে পাচ্ছি না,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কোথায় কি আছে। এই ক্যামেরা কোথায়? ক্যামেরাটা এইদিকে তো, আচ্ছা এইদিকে এসছো, হ্যাঁ এই যে। তো আমাকে ব্লাইন্ড ফোল্ড হয়ে একটা রান্না করতে হবে। তাহলে চলুন, শেফ অভি রয় আপনাদের সামনে চলে এসেছে, একটু ক্ল্যাপ করুন। আর আবার বলছি, কালকে আমার বার্থডে, বার্থডের আগে এটা একটা চ্যালেঞ্জ ছোট্ট, তো আপনারা আমাকে COMMENT করে হ্যাপি বার্থডে নিশ্চয়ই উইশ করবেন। আমি ক্যান্ডেল ব্লো করছি, happy birthday to me in advance.
In advance.
হ্যাঁ,
किस बात के लिए खुश हो इतने? अगर खुश हो तो खुश रहो, ढिंडोरा क्यों पीट रहे हो? ऐसा कौन सा एहसान किया दुनिया पर पैदा होकर?
তো আসুন আমি ডিমের পোচ রান্না করছি ব্লাইন্ড ফোল্ড হয়ে। এসো তুমি কোথায়? এখানে এখন এখানে আছো? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এবার আমি শুরু করছি। তো প্রথমে চাটু, চাটু, চাটু কই? এটা তো গ্যাস। হ্যাঁ পেয়েছি। আচ্ছা এটা সব থেকে বড় কাজ, গ্যাস ধরানো। গ্যাস ধরানো গ্যাস ধরানো, হ্যাঁ পেয়েছি। আচ্ছা এবার তুমি গ্যাস ধরানো নিয়ে আর কি না, যদি প্রপার না হয় তুমি একটু বলে দেবে আমাকে প্লিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যাস ধরানো নিয়ে কোনো আর কি না। আচ্ছা এটা হচ্ছে ওভেনটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওভেন। ঠিক জায়গায় দিয়েছি?
না আরেকটু ব্যাকে আসো, আরেকটু, ব্যাস।
হ্যাঁ ঠিক জায়গায় আছে, জ্বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটাকে আস্তে করে দিলাম, আস্তে হয়েছে তো? হ্যাঁ এবার চাটু বসেছে, চাটু হ্যাঁ বসেছে।
হ্যাঁ, তুমি জানো, আমি কি করে বলবো?
না চাটু বসেছে না বসেছে, এবার আমি গরম এর মধ্যে হাত ঢুকিয়ে দেবো নাকি? আমার হাত ফাত পুরাবো নাকি?
BlindfoldChallenge.
হ্যাঁ এই চাটুটা বসিয়েছি ঠিক করে, হ্যাঁ বসেছে। এবার তেল, তেল হ্যাঁ পেয়েছি।
দেখে,
আচ্ছা তেল ঢালাটাও এবার ম্যাটার করছে। তেলটা
এই কাচের,
ঢেলেছি, ঢেলেছি, তেল ঢালা হয়ে গেছে।
হ্যাঁ দেখে দেখে,
হ্যাঁ হ্যাঁ রাখছি। এবার ডিম, এই যে ডিম, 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 এই দুটো ডিম কে ছিল সামনে?
হ্যাঁ আমি
দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম ফাটিয়ে চাটুতে, এটা বড় কাজ, এইটা বড় কাজ, ডিম ফাটিয়ে। আমার তো ভয় লাগছে আমি আগুনের মধ্যে না হাত দিয়ে দিই।
কিছু দিয়ে ফাটাও,
হ্যাঁ কিছু দিয়ে মনতে বলতে।
হাত দিয়ে ডাইরেক্ট ফাটিও না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চামচ দিয়ে ফাটাই। এটা চাটু, এটা মিডিলটা হবে। দিয়েছি একটা,
চাটু গরমও হয়নি, ডিম দিয়ে দিয়েছে।
যা হোক দিয়ে আর নিয়ে কথা আগে। ফাটিয়ে দিয়েছি। এবার নুন দেবো, চাটুটাকে একটু বাড়াই, মানে গ্যাসটাকে একটু বাড়ালাম।
চাটু বাড়াবে?
এবার নুন, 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 হ্যাঁ নুনের বাটি, হ্যাঁ এবার নুনটা ঠিক জায়গায় দিতে হবে, এটাই তো এখানেই হবে নিশ্চয়ই। নুনটা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবার আগে নুনটাকে আটকাই।
ये क्या है?
হ্যাঁ ভাজার আওয়াজ আসছে। এ খুন্তি কোথায়?
আমি কি করে জানবো?
খুন্তিটা আমি আগে থেকে নেইনি, একটু আমাকে বলে দাও খুন্তি। এ পেয়েছি, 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 পাশে খুন্তি আছে, পেয়েছি। এবার কিচ্ছু দেখতে পাচ্ছি না, সিরিয়াসলি কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। সেকেন্ড ডিমটা আমি আদৌ চাকুতে ফেলেছি কিনা আমি জানি না। ভাজার তো আওয়াজ আসছে, একটা থালা নেই কোথায়? আমি কিচ্ছু জানি না কি হচ্ছে। আমি মনে হচ্ছে ডিমের কুসুমের উপরে খুন্তি মেরে দিয়েছি। আচ্ছা এটা চাটু, হ্যাঁ এখান থেকে শুরু হচ্ছে ডিম, ডিম লাগছে। আমি তেল দিয়েছি আদৌ?
হ্যাঁ আমি কি করে বলবো?
ডিম আটকে গেছে কেন?
তেল এক জায়গায় ডিম এক জায়গায় হলে তো আটকাবেই ডিম।
এ বাবা তাই নাকি?
আমি মনে হচ্ছে তেল কম দিয়েছি গো। আচ্ছা, এতক্ষণে ডিম হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করলাম। এবার ডিমটা ঢালবো। উঠছে না ডিম, তেল একদম দেইনি। এ মা, এটা পুড়ে গেছে। এ বাবা,
ये तो टट्टी है,
জানি না কি ডিম হয়েছে, আমি জানি না। গ্যাস বন্ধ করেছি, গ্যাস বন্ধ করেছি।
হ্যাঁ,
এবার ডিমের পোস্টটা একটু দেখিয়ে দাও কি হয়েছে, আমি জানি না, পরে দেখছি। এই যে ডিমের পোস্ট হয়েছে, সুন্দর ডিমের পোচ, সুন্দর ডিমের পোচ।
Once more, once more.
আমার মনে হচ্ছে ভালো হয়েছে। আমি হচ্ছে প্রপার দুটো ডিমের পোচ প্রপারই রেখেছি। আমার মনে হচ্ছে একটু ফেটে গেছে কুসুমটা, কেননা তেল মনে হচ্ছে আমি কম দিয়েছি বা ভুল জায়গায় তেল দিয়েছি। আর ডিমের পোস্টটা একটু আবার সাধারণত ডিমের পোচ হওয়ার পর তেল যদি প্রপার থাকে এরকম ঢালবো, ডিমের পোস্টটা স্মুথলি বেরিয়ে চলে আসে, স্মুথলি বেরিয়ে আসে, স্মুথলি বেরিয়ে আসে, স্মুথলি বেরিয়ে আসে, স্মুথলি বেরিয়ে আসে।
কিরকম ভাবে বেরোয়? ওই হয়ে, ওই হয়ে, ওই হয়ে, ওই হয়ে।
কিন্তু আমাকে রীতিমতো চাটু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আনতে হয়েছে, মানে তেল পড়েনি ঠিক জায়গায়। যাই হোক, ডিমের পোস্টটা খাওয়া যাবে, ঠিক আছে, খাওয়া যাবে। যেহেতু খাওয়া কি যাবে, এটা তো আমাকেই খেতে হবে, এটা তো আমি করেছি, এটাই চ্যালেঞ্জ।
এদিকে করো।
যাই হয়েছে,
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যাই হয়েছে, হ্যাঁ আমার হাতটা দাও, হ্যাঁ আচ্ছা, যাই হয়েছে সেটা আমাকেই খেতে হবে, আমি করেছি যেহেতু।
আরে মুখটা আমার দিকে করো।
কিন্তু ডিমের পোস্টটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে করলাম, এটা কেমন হয়েছে জানি না। যাই হোক, আমি আসছি আবার এটা খুলে, তো ডিমের পোস্টটা খাবো, আপনাদের সামনেই খাবো, দেখবেন আপনারা। ওকে, আমি চোখ থেকে কাপড়টা সরিয়ে দেখলাম এটা ডিমের পোচ।
No!
Seriously, blind fold হয়ে রান্না করা সহজ ব্যাপার?
No!
তাও গ্যাসের সামনে খেলা।
No!
এটা ডিমের পোচ হয়েছে?
No!
আমায় বললো, আমার ভাই বললো যে আমি তেল নাকি চাটুতে এক জায়গায় দিয়েছি, ডিমের পোচ অন্য জায়গায় দিয়েছি, নুন আরেক জায়গায় দিয়েছি, তিনটে তিন জায়গায় দিয়েছি। আপনারা দেখুন,
ये तो टट्टी है।
ডিমের পোচ তো ম্যাপ হয়ে গেছে, পুরো ম্যাপ হয়ে গেছে এটা। এই পোচ এখন আমাকে খেতে হবে, নুন তো এক ফোঁটা নেই, নুন পড়েইনি এর মধ্যে, তেল ছাড়া। আমি তাই বলছি ডিমের পোচটা আটকে কেন যাচ্ছে, তার মানে তেল পড়েইনি ঠিক করে। আমি ভাবলাম কত ভালো হয়তো ডিমের পোচটা করেছি। আমি নর্মালি ডিমের পোচ প্রপার করি, কিন্তু এই ব্লাইন্ড ফোল্ড করে সম্ভব না। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে চোখ বন্ধ অবস্থায় কোনো রান্না করা সম্ভব, বা ডিম বা চা বা কিছু, আমার তো মনে হয় না। যাই হোক, যতটা করেছি যাই করেছি আমাকেই খেতে হবে এটা। এই যে দেখুন, জানি না কিরকম টেস্ট হয়েছে। ঠিকই আছে, যেহেতু নুনটা পড়েনি, নুন ছাড়া টেস্ট, তবে খেয়ে নেওয়া যাবে, অতটাও বাজে না, অতটাও বাজে না।
আপনারা বলবেন চোখ বন্ধ করে যে ডিমের পোচটা করেছি এতটা অব্দিও গ্যাস জ্বালিয়েছি, গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়েছি, খুন্তি দিয়ে খুঁজে সব খুঁজে নুন টুন খুঁজে সব। আরেকটা জিনিস দরকার ছিল, বাপরে, কিছু কিছু জায়গায় নুন ডিপ পড়ে গেছে, মানে জায়গাটা পুরো পুরো নুনে নুন। তো তেল দিয়ে এরকম ভাবে একটা ডিমের পোচ তাও তো করেছি, তাই না? সেটা আবার আমাকেই খেতে হচ্ছে। ভালোই হয়েছে, বলবো না, ভালোই হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কিরকম করলাম আমি। যদিও একা বেঁকা হয়েছে, ম্যাপ হয়ে গেছে, কিন্তু খাওয়া গেছে। তো এই হচ্ছে আজকে চ্যালেঞ্জ ছিল। দেখতে গেলে প্রপার ডিমের পোচ করতে পারিনি, মানে আমি ফেল। ডিমের পোচ মানে প্রপার দুটো কুসুমটা প্রপার থাকবে, একদম যেরকম হয় পোচ, কুসুম দুটো প্রপার থাকবে, তাহলে হচ্ছে ডিমের পোচ। তো কুসুমের তো আর ক কু ক কিচ্ছু ছিল না, ও ফেটে ফুটে একাকার হয়ে গেছিলো, ভেদ রেখেছিল, হেগে দিয়েছি আমি, সোজাসুজি কথা হেগে দিয়েছি আমি। তো আপনাদের কেমন লাগলো আজকে চ্যালেঞ্জটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাকে হ্যাপি বার্থডে উইশ করবেন, কালকে আমার জন্মদিন, অবশ্যই করবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই আমার চ্যালেঞ্জ শেষ। তো tata, bye and subscribe to my channel I am thinking.
무궁화 꽃이 피었습니다.